স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ নিয়ে। চতুর্থ পরিচ্ছেদের বিষয়টা হচ্ছে বিশ্লেষণমূলক লেখা নিয়ে তোমাদের এই পরিচ্ছেদটা সাজানো হয়েছে। এই পরিচ্ছেদে যে রচনাটি রয়েছে শব্দ থেকে কবিতা, তার রচয়িতা হচ্ছে হুমায়ুন আজাদ। শব্দ থেকে কবিতায় সমস্ত রচনাটা আমরা আলোচনা করব, ব্যাখ্যা বিশ্লেষণ করব, কিন্তু তার পূর্বে এর রচয়িতা হুমায়ুন আজাদ তার জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা হবে আজকের ক্লাসে। তোমাদের বইয়ে হুমায়ুন আজাদের সংক্ষিপ্ত কিছু জীবনীর কথা লেখা রয়েছে, যেখানে তার জন্মসাল, মৃত্যুসাল এবং বিশিষ্ট কিছু কবিতা, উপন্যাসের বইয়ের কথা লেখা আছে। তার সাথে কিছু তথ্য যুক্ত করে আজকের এই ক্লাসে সাজানো হয়েছে, যেখানে হুমায়ুন আজাদ সম্পর্কিত আরো কিছু তথ্য আমরা পাবো তার জীবনী সম্পর্কে। তাহলে আসো আমরা আজকে ক্লাসটি শুরু করি। হুমায়ুন আজাদের জন্ম 28শে এপ্রিল 1947 সালে। তার জন্মস্থান হচ্ছে তৎকালীন ব্রিটিশ ভারতে, যেটা বর্তমানে এখন আমরা বাংলাদেশের অধীনে বিক্রমপুরের কামারগাঁয় জন্মগ্রহণ করেন, কামারগাঁয় গ্রামে। তো বর্তমানে বাংলাদেশে যে বিক্রমপুর রয়েছে, বিক্রমপুরের কামারগাঁয় গ্রামে তার জন্ম। কিন্তু ওনার জন্ম যে সময় হয় 47, তখন সেটা তৎকালীন, তখন সেটা ব্রিটিশ ভারত হিসেবেই অন্তর্ভুক্ত ছিল। হুমায়ুন আজাদের পিতার নাম আব্দুর রাশেদ, মাতার নাম জোবেদা খাতুন। এরপর আসো তার শিক্ষা জীবন নিয়ে যদি আলোচনা করি, তার শিক্ষা জীবনের সংক্ষিপ্তটাই আসলে এখানে তোমাদেরকে তুলে ধরেছি। সেই সংক্ষিপ্ত আকারে দেখো, আজাদ তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে 1962 সালে ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর 1962 সালে সেপ্টেম্বরে তিনি ঢাকা কলেজে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ভর্তি হন। এক্ষেত্রে তোমাদেরকে একটু তথ্য দিয়ে রাখি, হুমায়ুন আজাদ কিন্তু আসলে বিজ্ঞান বিভাগে না পড়ে মানবিক বিভাগে পড়তে চেয়েছিলেন। তার ইচ্ছা ছিল মানবিক বিভাগে পড়ার, কিন্তু তার বাবা আসলে সেটা চাননি। তার বাবার ইচ্ছে তিনি বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। তারপর 1964 সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর একই বছর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদে বাংলা বিভাগে ভর্তি হন। 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতক ডিগ্রি এবং 1968 সালে একই বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উভয় পরীক্ষায় তিনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। হুমায়ুন আজাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সলিমুল্লাহ মুসলিম হল ছাত্রাবাসে থাকতেন। তাহলে দেখা যাচ্ছে তিনি তার শিক্ষা জীবনে বা তার ছাত্র জীবনে তিনি অসম্ভব মেধাবী একজন ছাত্র ছিলেন। এরপর তার কর্মজীবন নিয়ে যদি আলোচনা করতে চাই, দেখো তার কর্মজীবন আসলে নানানভাবে বিস্তৃত ছিল।
1969 খ্রিস্টাব্দে 22 বছর বয়সে তার কর্মজীবন শুরু হয় চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসেবে। এরপর 1970 সালে 11ই ফেব্রুয়ারি তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে প্রভাষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। একই বছর 12ই ডিসেম্বর মানে 1970 সালের 12ই ডিসেম্বর তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঢাকা বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগ দেন। 1973 সালে তার প্রথম গবেষণা গ্রন্থ রবীন্দ্র প্রবন্ধ রাষ্ট্র ও সমাজচিন্তা এবং একই বছর সেপ্টেম্বরে কাব্যগ্রন্থ অলৌকিক স্টিমার প্রকাশিত হয়েছিল। 1976 সালে তিনি স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে ভাষা বিজ্ঞানে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার গবেষণার বিষয় ছিল বাংলা ভাষার সর্বনামীয়করণ। এই ছিল তার কর্মজীবন বা রাজনীতির জীবন। এরপরে তার জীবনে তিনি অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। তার মধ্যে সামগ্রিক অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার, যেটা 1986 সালে তিনি পেয়েছিলেন। শিশু সাহিত্যের জন্য অগ্রণী ব্যাংক শিশু সাহিত্য পুরস্কার 1986 সালে সেটা অর্জন করেছেন। এরপর মার্কেন্টাইল ব্যাংক পুরস্কার 2004 সালে তিনি পেয়েছিলেন। বাংলা ভাষা ও সাহিত্যের জন্য একুশে পদক 2012 সালে তিনি অর্জন করেছিল। এই বিখ্যাত সাহিত্যিক 2004 সালের 11ই আগস্ট রাতে একটি অনুষ্ঠান থেকে প্রত্যাবর্তনের পরে আবাসস্থলে আকস্মিকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েন হুমায়ুন আজাদ। এই ছিল তার সংক্ষিপ্ত জীবন বিবরণী। আশা করি তোমরা এখান থেকে অনেক তথ্য পেয়েছো, যেটা ভবিষ্যতে তোমাদের অবশ্যই কাজে দিবে। এগুলো যদি তোমরা অনুশীলন করে রাখতে পারো, যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে হুমায়ুন আজাদের এই তথ্যগুলো তোমরা বিভিন্ন জায়গায় আসলে সম্মুখীন হবে। এই ছিল আসলে হুমায়ুন আজাদ নিয়ে কথা। এরপরে আগামী ক্লাসে আমরা শব্দ থেকে কবিতা যে বিশ্লেষণমূলক লেখাটি রয়েছে তা আমরা আলোচনা করব, বিশ্লেষণ করব। আগামী ক্লাসে সবাইকে স্বাগত আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হুমায়ুন আজাদ সম্পর্কিত তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে সেটা চাইলে তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।